কিউটিকল পুশ হয়ে যাবার পরে আমি কিন্তু এখানে প্রথমে নেলটাকে একদম কিউটিকলটাকে কাটটাকে না করে কিউটিকল কাটারের সাহায্যে এখানে কিন্তু আমি বল বিটসের সাহায্যে কিন্তু ভালো করে কিউটিকলটাকে দেখো রিমুভ করে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর এবং স্মুথলি কাজটা হয়। তারপরে দেখো এখানে কিন্তু আমি সমস্ত কিছু অ্যাপ্লাই করার পর টিপসটা আজকে লাগিয়ে নিয়েছি, কারণ অন্যান্য দিন ভিডিওতে আমি তোমাদের সবটাই দেখাই, আজকে আর পুরো লং একদম ভিডিওতে যাচ্ছি না। এখানে দেখো টিপসটা লাগিয়ে নিয়ে আমি কিন্তু আলমন্ড শেপ করেছি। আমার আলমন্ড শেপ আগেও একবার পেজে দেওয়া আছে, যারা ইউটিউব থেকে দেখছো তারা জানো, আগেও দেখা যায়, যারা দেখোনি তারা দেখে নিও। তো এখানে দেখো আমি এখানে কিন্তু ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি নেলটাকে, এবং ব্লেন্ড হয়ে যাওয়ার পর এখানে দেখো আমি হালকা জেলের লেয়ার দিয়ে তার উপরে কিন্তু এখানে আমি অরিজিনাল রোজ পেটালস কিন্তু কেটে কেটে ছোট ছোট করে বসাচ্ছি এবং সাথে কিছু অল্প গ্লিটার দিচ্ছি যেন আরো হাইলাইট হয় ব্যাপারটা। তো এখানে দেখো পুরোটাই কিন্তু আমি বসিয়ে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি এক একটা হাতে কিন্তু জেলটাকে ভালো মতন অ্যাপ্লিকেশন করে নিয়ে আমি কিন্তু কিওর করছি কিওর করছি এবং সিক্সটি সেকেন্ড কিওর হওয়ার পর তারপরে কিন্তু ওপর দিয়ে একটা মোটা বিল্ডার জেল অ্যাপ্লাই করছি। মোটা বিল্ডার জেল অ্যাপ্লাই করলে তাহলে কিন্তু এই রোজ পেটালগুলো একদম সুন্দরভাবে কিন্তু ঢেকে যায়। এরপরে দেখো এখানে ওপর দিয়ে আমি বিল্ডার জেল অ্যাপ্লাই করছি। বিল্ডার জেল অ্যাপ্লাই করলে কি হবে, ওপরটা একদম ট্রান্সপারেন্ট থাকবে এবং দেখতে একদম ক্রিস্টাল ক্লিয়ারের মতন লাগবে, ভীষণ মানে সুন্দর আসে এই এফেক্টটা। তো এখানে যেভাবে আমরা বিল্ডার জেল অ্যাপ্লাই করি ঠিক সেভাবে অ্যাপ্লিকেশন করে কিওর করেছি সিক্সটি সেকেন্ড। কিওর করার পর দেখো ভালো করে আমি শেপটাকে দিয়ে নিচ্ছি এবং এখনই দেখো কতটা সুন্দর লাগছে নেলসে, দেখতেই পাচ্ছ এখানে ভীষণই সুন্দর দেখতে লাগছিল। এবং দেখো ভালো করে আলমন্ড শেপটাকে আবার রিশেপ করছি এবং সাথে কিন্তু ওপরটাকে ভালো করে ফাইলিং করে নিচ্ছি। এবং এখানে দেখো আমি ফাইলারের সাহায্যে ভালো মতন কিন্তু ফাইলিং করে নেবো ওপরটা, কারণ আমরা কিন্তু বিল্ডার জেল অ্যাপ্লাই করার পরে কিন্তু ভীষণই মোটা লাগে দেখতে, কারণ যেহেতু ভেতরে আমাদের রোজ পেটালস গুলো আছে তাই ভালো মতন এখানে কিন্তু আমি ফাইলারের সাহায্যে ফাইলিং করে নিচ্ছি এবং একদম স্মুথ করে নিচ্ছি এবং রিশেপ করে নিচ্ছি যাতে পরে কিন্তু ব্যাপারটা প্রমিনেন্ট দেখায়। দেখতেই পাচ্ছ এখানে কিভাবে করছি। আর তোমরা যারা আমার কাছে nail extension শিখতে চাইছো, আমার লোকেশন বিরাটি নিয়ার দমদম এয়ারপোর্ট, যারা চাইছো তারা কিন্তু অ্যাডমিশন নিয়ে ফেলো। আমাদের ষোলোই জুন থেকে নেক্সট ক্লাস শুরু হচ্ছে, বেসিক টু অ্যাডভান্স ক্লাস। খুবই কম কোর্স ফিসের মধ্যে সপ্তাহে দুদিন করে ক্লাস হবে। প্রোডাক্ট তোমাদের প্রথমেই কিছু কিনতে হবে না, প্রোডাক্ট কিন্তু আমার এখান থেকেই প্র্যাকটিসের জন্য প্রোভাইড করা হবে। এবং বাকি ডিটেলসের জন্য অবশ্যই কিন্তু তোমরা আমার পেজটাকে ফলো রেখো এবং আমার phone number nine zero seven three eight four double one four ওয়ানে।
হোয়াটসঅ্যাপ করে ফেলো, তাহলে কিন্তু আমার সাথে তোমরা ডিটেলসে ক্লাসের ব্যাপারে কথা বলতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এরপরে দেখো ফাইলিং হয়ে যাওয়ার পর এখানে আমি কিন্তু ম্যাট টপ কোট পরিয়ে নিয়েছিলাম, কারণ এখানে আমি আইসোলেটেড ক্রোম করব, তার জন্য দেখো এখানে আমি ম্যাট টপ কোট পরাচ্ছি এবং দেখতেই পাচ্ছ এখানে সরু একটা লাইনার ব্রাশের সাহায্যে ম্যাট টপ কোটটা পরাচ্ছি। এবং দেখো একটা সরু সরু কিন্তু স্ট্রোক দেবে, যত সরু হবে দেখতেও সুন্দর লাগবে। ওপর থেকে একদম ইউ শেপের একটা করছি আর নিচ থেকেও আরেকটা you shape করছি। এরপরে ওপর থেকে কিওর হয়ে যাওয়ার পর আইসোলেটেড ক্রোমের জন্য ক্রোম ইউজ করে নিচ্ছি এবং তারপরে টপ কোট দিয়ে কিন্তু নেলটা সিল করে ফেলেছি। এরপরে ওভারঅল দেখো লুকটা কেমন এসছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, একদম অন্যরকম রিয়েল রোজ ফ্লাওয়ার দিয়ে কিন্তু নেলসটা করা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আর যারা চাইছো অ্যাডমিশন নিতে, নতুনত্ব নেল এক্সটেনশন নেল আর্ট সম্বন্ধে জানতে, দেরি না করে ঝটপট অ্যাডমিশন করে ফেলো।
আর জানিয়ে।
অ্যাডমিশন আমাদের চলছে, খুবই লিমিটেড সিট। এবং এই নেলসটা কেমন লাগলো, একদম নতুন আমিও করেছি রোজ পেটাল।